আপনার ক্লাসে যে একবার জয়েন হইব উনি আপনার প্রেমে পড়তে বাধ্য। একবার আপনারা পাইবো, হ্যাঁ আপনারা জীবনও বলবো না ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমাদের একটা মানে মোটামুটি একটা জার্নি মতনই গেছে প্রায় এক দেড় মাসের মতন, ঠিক না? আমরা কোর্স ক্লাস করলাম, প্লাস এই ক্লাসের মধ্যে অনেক কিছু হয়েছে, হাসি হাসি হয়েছে, মজা হয়েছে, শিখতে পারলাম, যাই হোক ইচ এন্ড এভরিথিং। এখন মেন কথা হচ্ছে আমার ক্লাসের প্রতিবারের মতো রিভিউ ক্লাস থাকে এই কারণে যাতে যারা নতুন আছে তারা অনেকে ট্রেডিং সম্পর্কে বুঝতে চায়, জানতে চায় এবং এই সেক্টরের মধ্যে কি, তো এটা তো আসলে যারা আপনারা আছেন তারাই জানেন, ঠিক না? নতুন তো জানেন না।
ভাই আমি ফার্স্ট টাইম যখন টিকটক স্ক্রল স্ক্রল করতে করতে দেখি, তখন আমি জানতে পারি ট্রেডিং বলে কিছু একটা আছে। জাস্ট আমি quotex ডাউনলোড করলাম, আইডি খুললাম, সরি আইডি খুললাম। খোলার পরে আমি দেখি যে মানে একটা উপরে যায় একটা নিচে যায়। আমি তো জানতাম না সম্পর্কে, আমার অতটাও জ্ঞান ছিল না, আর কেউ জানতো না, আমার বন্ধু বান্ধব কেউই তো জানতো না। এখন আমি যখন জানতে পারি, আমি টুকটাক ইউটিউব ভিডিও দেখি, দেখতে দেখতে নিজের ভিতরে একটা মানে বিশ্বাস বলে কিছু একটা আসলো। আসার পরে দেখা যাচ্ছে ডেমোতে প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস করতে করতে আমি একসময় মনে করতেছি যে না, এ কোনো বিষয় না, এটা আমি পারবোই তা পারবো। তো ডিপোজিট করবো বলে চিন্তা ভাবনা করছি, কিন্তু পরে একটা ভিডিও দেখছি মেবি আপনার ইউটিউবে, দেখার পরে মানে নিজের তখন নিজেই চিন্তা করতেছি যে ট্রেডিং এ দুই ধরনের, আমি নিজের কাছে দুই ধরনের হিসেব করি, যেমন একটা হলো হালাল, একটা হারাম। হারাম বলতে কেমন, এটা না জেনে যদি এখানে ট্রেড করা হয় এটা হয় হারাম, আর যদি জেনে বুঝে ট্রেড করা হয় এটা হয় হালাল। আমি দুইটা সেক্টর শিখি। আমি জাস্ট টিকটক দেখি, টিকটক দেখতে দেখতে একদিন মুয়াজ ভাইয়ের খবর পেলাম, কি জানি মানুষটার খালি কথাটা শুনলাম, হাসিটা দেখলাম, জাস্ট মানে আমাদের যে গ্রামে যে বাজার বলে বাজারে গেলাম, যাওয়ার পরে ব্যাংক থেকে টাকা উঠালাম, উঠানোর পরে ওনার কোর্সে আমি অ্যাডমিশন নিলাম। নেওয়ার পরে কোর্সটা করতে করতে নিজের ভিতরে এতটা পরিমাণ পারফরমেন্স আইছে যে না, আমি আমার দ্বারা কিছু সম্ভব, এখন আমি পারবো। তো মাঝে আমি আমার ভাইয়ের এখান থেকে মনে হয় পনেরো ডলার ডিপোজিট করছি, মুয়াজ ভাইয়ের না জানিয়ে। পনেরো ডলার ডিপোজিট করার পরে ওইখান থেকে ষাট ডলার করছি। করার পরে চিন্তা করলাম যে আমি তো এখনো সম্পূর্ণ কমপ্লিট করি নাই, তাহলে এরা তো আমার জন্য জুয়া হিসেবে হবে। আমি ফুল শিখি, শেখার পরে ট্রেড করলে এটা আমার পক্ষে মনে হয় যে ভালো দিকে হবে। এখন জাস্ট ওগুলো উইথড্র দিলাম, দেওয়ার পরে মুয়াজ ভাইয়ের ক্লাস করতেছি। তো ভাই এখানে যারা নতুনরা আসতে চাও, আমি সবসময় একটা কথাই বারবার বলবো যে ভাই আগে শেখো, পরিশ্রম করো, সফলতা অবশ্যই একদিন আসবে। তবে ভাই একটা কথা কি, যারা বিয়ে শাদী করছো তাদের ক্ষেত্রেও একটা কথা বলি, নিজের বউরে যেমন ভাবে আগলাই রাখো, এই ট্রেডিংটারে তুমি বা আপনি বলো যেভাবে আগলায় রাখতে পারবো ওইভাবে, তাহলে তুমি এখান থেকে সফলতার অর্জন পাবা, তা না হলে তুমি পাবা না। আর ভালো একটা মেন্টর ধরো, মেন্টর ধরে মেন্টরের কাছ থেকে শেখো, ভালোভাবে বোঝো মার্কেট কিভাবে কাজ করে। এটা শেখার পরে তুমি ট্রেড করো, অবশ্যই একদিন একদিন তুমি সফলতার দেখা পাবা। আর আমরা পুরুষ মানুষ, আমাদের চোখের পানি মানায় না, আমাদের পরিশ্রমই কিন্তু আমাদের মনে করে যে ফ্যামিলি চলে। আমরা একটা পুরুষ মানুষই কতটা মানে কতটা যে মানুষের দায়িত্ব নিতে হয়, কিন্তু আমরা যদি মহিলা হতাম তাহলে আমরা অল্পতেই কেঁদে ফেলতাম, কিন্তু পুরুষ মানুষ যদি অল্পতে কাঁদতো তাহলে তার চোখের পানিতে কিন্তু সাগরের চেয়েও কিন্তু ভয়াবহ অবস্থা হতো। তো ভাই সবসময় একটা কথা বলি, সবার ক্ষেত্রেই ভালো মেন্টর মেন্টরের মাধ্যমে আসো, ভালোভাবে শেখো জিনিসটা, অবশ্যই এর থেকে অবশ্যই অনেক কিছু করতে পারবো। যারা সিগন্যাল দেয় কথায় কি বলে যে এগুলো বললেও খারাপ দেখায় এখানে, তবুও বলতেছি সবাই সাবধানের কারণে। অনেকে আছে বাথরুমের ভিতরে গিয়েও এক হাজার ডলার, দুই হাজার ডলার, দুই তিন লাখ টাকা প্রফিট করে। ভাই হাতে না ধরে পায়ে ধরে ভাই, তুমিও মানুষ, তারও বেরেন তোমারও বেরেন। তো এইভাবে মানুষের সিগন্যাল দিও না ভাই, ওরেও মাথা তোমারও মাথা, তাহলে ওর মাথায় যদি এই জিনিসটা ঢোকে তোমার মাথায় কেন ঢুকবে না? তো এই জিনিসটাকে ভালোভাবে নিজের আপন করে নাও, আপন করে নেবা, দেখবা তোমার একদিন এ কথা বলবে। তুমি যদি তারে দূরে সরাই রাখো, সে তোমার থেকে আরো দূরে চলে যেতে থাকবে। তো ভাই সিগন্যালের পিছনে দৌড়াইও না, ও দেখা যাচ্ছে তোমার একটা প্রফিট করাবে, পাঁচটা লস করাবে, দিন শেষে দেখা যাচ্ছে যে তোমার অ্যাকাউন্ট খালি, এখান থেকে সুদে টাকা নিচ্ছ, ওখান থেকে ঋণ করে টাকা নিচ্ছ, ফ্যামিলিতে অশান্তি। এর চেয়েতে আমি মনে করি ফার্স্টেই ট্রেডিং এ আসার আগে তোমাদেরকে শেখা উচিত, শেখবা, শেখার পরে ট্রেডিং এ আসো, দেখবা দিন শেষে যে তোমার সিগন্যাল দেয় তারে তুমি সিগন্যাল দেওয়ার ক্ষমতা রাখতে পারো। আমি একটা উদাহরণে বললাম, ঠিক আছে? তো ট্রেডিং খুব রিস্কি প্ল্যাটফর্ম, এতে শিখে আসাই উত্তম। যেমন আমি একটা উদাহরণে বলি, একটা মানুষ একটা জুয়া, সেও মানুষ খেলে, কিন্তু সেটা কিন্তু হারাম, সে কিন্তু জানে না যে এবার কি হবে। তেমনই কিন্তু তুমি যদি না শিখে এই সেক্টরে আসো তাহলে তোমার জন্য এটা হারাম, আর যদি শিখে আসো এটা হালাল। এটা হলো শেয়ার মার্কেট। কিন্তু শেয়ার মার্কেট কখন হবে তোমার জন্য? যখন তুমি এটা জানবা, বুঝবা তখন। যদি না জানো না বোঝো তাহলে এটা তোমার জন্য না। তবে প্রথমত কথা আগে শেখো। একটা মানুষ পড়ালেখা করে দেখা যাচ্ছে যে পনেরো বছর পরে পনেরো লক্ষ টাকা নষ্ট করে তিরিশ হাজার টাকা স্যালারি পায়। আরে ভাই, তুমি এর পিছনে একটা বছর সময় দাও, ছয় মাস সময় দাও, তুমি নিজেই দেখবা যে সে একটা মানুষ এক বছরে যে টাকা ইনকাম করে সেই টাকা তুমি একদিনই ইনকাম করার ক্ষমতা রাখতে পারবা। তো ইনশাল্লাহ সবাই শেখো। তো সবার উদ্দেশ্যে এই কথাটা আমার ছিল, ঠিক আছে? আমি কিন্তু এখান থেকে কখনোই লস করি নাই, যেটা সত্য কথা। আমি ফার্স্ট টাইমই শিখছি, কারণ আমার ব্রেনটা ছিল ফ্রেশ, এই জন্য। যদি আমার ব্রেনটা সিগন্যালের উপরে থাকতো অবশ্যই দু পাঁচ লাখ টাকা আমি অবশ্যই লস করতাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপনার তো কারো সিগন্যাল কপি করতে হবে তাই না? নিজে নিজে তো পারবেন তাই না ভাই, মহিম ভাই?
ভাই অবশ্যই অবশ্যই, এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, নাইনটি ফাইভ পার্সেন্ট আমি বলতে পারি যে আমি যদি দশটা ট্রেড নেই, আলহামদুলিল্লাহ আটটা নয়টা আমি প্রফিট করার মানে শিখছি, ক্ষমতা এখন মনে হয় যে আমার ভিতরে আছে, আমি পারবো।
ভাইয়ার এখানে জয়েন করার আগে ট্রেডিং করছিলাম, একটা কয়েকটা বড় ভাইয়ের আন্ডারে ছিলাম। তো ওইখানে আমার আসলে ফরেক্সে তখন জানি নাই, বুঝি নাই, মনে করছিলাম খুব সোজা। ওনারাও যেভাবে বলছে, ওনারা জাস্ট দেখা দিচ্ছে জয়েন করে দিয়ে টাকা ডিপোজিট করেন, বাই সেল করেন, এখানে লাভ আছে, ইয়ে আছে, ওগুলা করছি। প্রথম প্রথম বাই সেল করছি, প্রথম মাসে প্রায় বিশ ত্রিশ হাজার টাকা লাভ আসে, প্রায় ত্রিশ হাজার প্লাস। আমি মনে করছি খুবই সোজা ট্রেডিং করাই যায়, এটা তো উঠবে এতটুকু পর্যন্ত উঠে আবার নামবে, এতটুকু উঠবে, এত আবার এতটুকুতে নামবে, আবার উঠবে। এভাবে হুলস্থুল ট্রেড করলাম। এর পরের মাসে দেখি যে এর পরের মাসে গিয়ে এখন খাই ফেলছি। প্রায় আমি দুইটা অ্যাকাউন্ট করছি, দুইটাতেই খাওয়াই ফেলছি প্রায় দুই লাখ টাকা। এরপরে আবার রিকভারির জন্য দিছিলাম, আবার ইয়া করছি, এভাবেও রিকভারি কিছু উঠছে। কয়েক মাস উঠে পরে দেখি আবার ফলাফল জিরো, আবার খাওয়াইছি। পরে তখনও প্রায় আবার গেছে ওরকম গেছে আমার পাঁচের উপরে, প্রায় ছয়ের কাছাকাছি, দুই তিনবারে প্রায় দিবেন
প্রায় পাঁচ লাখ টাকা, তাই প্রায় পাঁচ লাখ টাকা তাই না?
প্লাস আরো বেশি হবে, চেক করলে আরো বেশি হবে।
পাঁচ লাখ প্লাস।
আহ এই আর কি।
আচ্ছা আচ্ছা
তো এরপর আমি জি
আচ্ছা, মূল ঘটনা আমি সংক্ষেপে বলি। উনি হচ্ছে কপি ট্রেডের জন্য ফরেক্স আর কি টাকা দিছিল প্রথমে, তো ওই জায়গাতে তাদের কিছু টাকা প্রফিট দিছিল প্রায় বিশ ত্রিশ হাজার টাকার মতন। দেন তারপর উনি আবার টাকা দিছিল, তো ওই টাকা দেওয়ার পরে ওইটা তো প্রফিট পাই নাই। তো উনি আবার নিজে নিজে মনে করছিল যে আপার ডাউনে মারলে ট্রেড প্রফিট হবো, তো ওইভাবে সে আবার নিজে ডিপোজিট করে।
হম
তো ফরেক্স আবার সিস্টেম আছে, লট বাড়াটা দেয়, উনি লট বাড়ায় দিছে, তো যার কারণে দেখা গেছে তার ব্যালেন্সটা সে ধরে রাখতে পারেনি, প্লাস পাঁচ লাখ টাকা প্লাস ধরা গেছে, ঠিক আছে আর কি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি যতদিন ছিলেন আমার কাছে বা শিখলেন, এখন কি মনে হয় নিজে নিজে পারবেন না কারো সিগন্যাল কপি করতে হবে, আবার ওই যে কপি ট্রেডের মতন কারো কাছে দৌড়াদৌড়ি করতে হবে?
না, আশা করি এখন ইনশাল্লাহ পারবো। আর একটু প্র্যাকটিসের দরকার আছে।
মানে নিজে নিজে পারবেন না কারো কাছে যেতে হবে?
হ্যাঁ, এখন আমরা আমরা একটু প্র্যাকটিসের দরকার আছে। আপনি ইনশাল্লাহ যা শিখেছেন নিজে প্র্যাকটিস করলেই নিজে নিজে করা যাবে আর কি।
প্র্যাকটিস করলে এখন আপনার ইয়াগুলা অ্যাপ্লাই করলেই ইনশাল্লাহ জি জি
আচ্ছা, তো মার্কেট তো মার্কেটের সময় দেন ইনশাল্লাহ, ঠিক আছে।
সময় দিলে আপনার স্ট্র্যাটেজি মেনে চলবে।
আচ্ছা আচ্ছা, আইব ভাই হচ্ছে চট্টগ্রাম থেকে, ঠিক আছে?
জি,
আইব ভাই চট্টগ্রাম থেকে দেখা করতেছিলেন না ভাই?
চট্টগ্রাম থেকে গেছি, চট্টগ্রাম থেকে গেছিলাম ঢাকায়, ওনার সাথে দেখা করছি, আমি ইউটিউবে দেখছিলাম। না, আপনি যতটুকু আন্তরিকতা আন্তরিকভাবে ইয়া করছেন, আমি এর আগে আপনার কাছে আরেকজনের কাছে কোর্সের জন্য ভর্তি হয়েছিলাম, ওনারা বুংচুং করে মানে পাঁচ চলে গেছে, কিছু ভিডিও ক্লাস দিছে, এই ক্লাস ক্লাস তেমন নাই নাই লাস্টের দিকে আমাকে বলেও নাই। এখন জয়েন করছি আমি, পরে দেখি কি ওনাদের গ্রুপে জয়েন করেছি, গ্রুপে বলে কি কালকে ক্লাস শেষ হয়ে গেছে। তো পরে আবার ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বলে কি না, তাহলে আমার কিছু ক্লাস আছে, ক্লাসগুলা দে নেন। কেউই করে না আসলে, উনি যেভাবে দেখা করছেন কেউ তো দেখাই করবে না, আমি যতটুকু বুঝছি। আপনি দেখা করছেন, সময় দিচ্ছেন, ক্লাস না করলে কল দিয়ে আবার ক্লাসে যোগ করাইছেন, এগুলো আসলে এই যুগে অনেক কিছু অনেক কিছু।
হে আপনার ক্লাস করবো হে বলতে বাধ্য ভাই,
হম
এটা আমি না
মানে আসলে ভালো খারাপের কিছু না, মেন কথা হচ্ছে আপনারা আমার কাছে আসছেন একটা কারণে, তাই না?
আপনার কাছে ক্লাস করবো।
এখন যদি আমি আপনাদের ওরকম ভাবে আন্তরিক না থাকি তাহলে সমস্যা না, বলেন?
আর কি, এখন তো আসলে কমার্শিয়াল দুনিয়া, দুনিয়াটাই কমার্শিয়াল হয়ে গেছে পড়া।
বলতেছি আপনার ক্লাসে যে একবার জয়েন হবো উনি আপনার প্রেমে পড়তে বাধ্য। যে একবার আপনারা পাইবো হে আপনারা জীবনও বলবো না ভাই।
সঠিক
আমার প্রেমে পড়ে যাবো না।
না, আসলে এটা পারেন না, এটা সবাই। আরে আমি মনে করি প্রথমে আপনার মতো মেন্টরের মাধ্যমে শুরু করা উচিত, তাহলে আত্মবিশ্বাসও বাড়বে, অনেক কিছু জানবেও।
হুম, বুঝতে
অনেকেই দেখি যে আগে মানে ডিপোজিট করেন, শুধু ইয়া করেন, কোর্সের আগে যে ডিপোজিট করেন, ওনাদের লিঙ্ক দিবে, ওনাদের ইয়া দিবে, ওনাদের এই ব্রোকার হাউসে অ্যাকাউন্ট করাবে, এই সেই। আপনি আপনার কাছে আসছে, আপনি ওদের শিখেন, তারপরে ইয়া করেন। আপনি একবারে বলেন না যে ডিপোজিট করেন, আপনি পারলে মানাই করছেন।
আমি এই ট্রেডিং রানিং শুরু করতে হলো আপনার দুই হাজার সালে, ওই যে চব্বিশ সালে, চব্বিশ সালের শুরুতে মোটামুটি এক বছরে ছিলাম, ভালোই লস করছি নিজে নিজে। বিগত দুই মাস যে আপনার সাথে পরিচয় হওয়ার পর থেকে নিজের কাছে একটু ভালো অনুভূতি কাজ করে, তখনই আপনার সাথে যে আপনার দেশে আমি অ্যাডমিশন নিই, নেওয়ার পরে মোটামুটি এখন আগের তুলনায় অনেক ভালোই করেছি, খাইতেছি। এখন নতুন যারা এই ট্রেডিং জার্নিতে আসছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো এখানে শিখন ছাড়া কেউই আসবেন না।
ভালো একজন মেন্টর নিয়ে শিখে তারপর এখানে আসা উচিত, তাছাড়া এখানে আসা উচিত না। নিয়ে কয়দিন খাওয়া যায়? একদিন, দুই দিন, তিন দিন। এখানে শিখন ছাড়া কোনো কিছুই সম্ভব না। আপনারা একদিন সিগন্যাল দিয়ে দুই দিন তিন দিনের দিন আপনার সব নিয়ে যাইব। সিগন্যাল নিয়ে কিছুই হইব না এখানে। প্রপার শিখতে হইব, তারপরে এখানে কিছু করা সম্ভব, তাছাড়া এখানে কোনো রকমই সম্ভব না।
আচ্ছা, আপনি কি নিজে নিজে পারবেন নাকি কারো সিগন্যাল কপি করতে হবে?
না না, আমি কারো সিগন্যাল কপি করা প্রয়োজন মনে করি না। আমি ইনশাল্লাহ নিজে নিজে পারবো। আমি যে আপনার যে শিক্ষা পাইছি, ওই শিক্ষা থেকে আমি মানে বলতে পারবো যে আমি নিজে কিছু পারবো করতে। আপনি আমার যে শিক্ষাগুলো দিচ্ছেন এইগুলো যদি আমি নিজে ধরে রাখতে পারি তাহলে আমার পক্ষে সম্ভব।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ, প্যারা নাই, চিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।